আচ্ছা ভাই, আপনার এই গাড়িগুলো কি নগদ এবং কিস্তির সুবিধা আছে?
জি,
ভিউয়ার্স, আমি একটি সিএনজি শোরুমে আসছি।
এটা আপনার 17 2 মাস, এটা অন টেস্ট 19-এর 10 মাস।
ভাই, এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
এটা আপনার 18 7 মাসের গাড়ি,
একটু বলেন। অনেকেই বলে যে এই গাড়ি নাকি অন্য বিভাগে চলবে না, আপনি কি বলেন?
চলবে, নাম্বার ছাড়া গাড়ি চলবে।
চলবে। এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট 17 2 মাস।
এই যে দেখেন, এগুলো তো কোনো ম্যাচিং টেচিং নাই ভাই নাকি? এটা হচ্ছে 225 সিসি গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
না না না, জি।
বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে নাম্বার করতে পারবে, তাও আবার নিজ জেলায় নিজ নামে। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি একটি সিএনজি শোরুমে আসছি, দেখতে পাচ্ছেন এনআর অটোস, এখানে পুরাতন সিএনজি বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে ডাবল হেডলাইটের আপডেট কিছু গাড়ি আছে, সবগুলোই আপডেট গাড়ি। তো এই গাড়িগুলো সম্পর্কে আমাদেরকে যে এক ভাই জানাবে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা কি?
রবিউল ইসলাম,
রবিউল ভাই। আচ্ছা, এই শোরুমের নামটা কি?
NR autos,
আচ্ছা, এই শোরুমের প্রোভাইডারের নাম কি?
NR auto, Shakpala মোড়, শাহজাহানপুর, বগুড়া, নাটোর রোড।
আচ্ছা আচ্ছা, মালিকের নামটা কি ভাই?
সাইফুর রহমান শামীম,
শামীম ভাইয়ের শোরুম, এটা হচ্ছে শাকপাল, বগুড়া, নাটোর রোড।
নাটোর রোড, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মোট কয়টি গাড়ি আছে আজকে?
আমার কাছে গাড়ি আছে মোট মাঠ 7টা,
7টা গাড়ি আছে। আচ্ছা,
একটা কাজ হচ্ছে, আপাতত 6টা আছে।
একটা কাজ চলতেছে আর কি।
জি,
তাহলে আমরা একটু গাড়ি দেখি, একটু দেখান দেখি কেমন দাম। কোথা থেকে শুরু করব বলেন?
এখান থেকে শুরু করা হোক।
এটা কি অবস্থা?
এটা আপনার জি
বগুড়ার নাম্বার করা? আপনার কাছে কি শুধু বগুড়ার নাম্বার করা নাকি ওয়ান টেস্ট গাড়ি আছে?
অনটেজ গাড়িও আছে, বগুড়ার নাম্বার করা গাড়ি আছে।
ওয়ান টেস্ট নাম্বার করা আছে এবং বগুড়ার নাম্বার করাও আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এই গাড়িটার সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এটা আপনার 18 7 মাসের গাড়ি।
18 সালের 7 মাস।
জি,
আচ্ছা, কালার কন্ডিশন কেমন হবে?
কালার কন্ডিশন মোটামুটি সব ভালো আছে, অরিজিনাল কালার আছে, সম্পূর্ণ বডি।
অরিজিনাল কালার, সম্পূর্ণ বডি, বেসিক টেসিক নাই,
ম্যাচিং টেসিং টুকিটাকি আপনার হবে, সাইডে আপনার এখানে চলে আসে, চল টলে এখানে সাইডে একটু হালকা পাতলা, তাও মনে হয় এই গাড়ি নাই, অরিজিনাল কালার আছে।
টুকিটাকি আছে। আচ্ছা, একটু দেখান দেখি কোথায়। আচ্ছা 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 আচ্ছা, সামান্য একটু থাকতে পারে।
সামান্য টুকিটাকি আপনার টুকিটাকি পাবেন,
আচ্ছা আচ্ছা, এমনি ফুল ম্যাচিং থাকবে না।
ফুল ম্যাচিং নাই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতর ড্যাশবোর্ডটা একটু দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে 225 সিসি গাড়ি না ভাই?
জি,
225, পুরা বডি অরিজিনাল। একটু পিছনে দেখাই ভাই, এটা কি রানার নাকি উত্তরার?
উত্তরা মোটরস।
উত্তরা মোটরসের গাড়ি। অনেকগুলো গাড়ি আছে, আমরা একটু দেখাবো, দ্রুত দেখাবো, সেজন্য একটু দামটা বলে দিই ওনার কাছ থেকে। তো ভাই, আপনার এই গাড়িটি যদি কেউ নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে, একটু লোকেশনটা বলে দিন সুন্দর করে।
এটা আপনার বগুড়া শাকপালা মোড়, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা
শাকপালা মোড়ের যে কোনো লোকে, সিএনজি ড্রাইভারকে যে কোনো লোককে বললে দেখে দেবে, স্ট্যান্ডের সাথেই শামীম ভাই সিএনজি শোরুমগুলো দেখে দেবে সবাই।
আচ্ছা, যে শামীম ভাইয়ের সিএনজি শোরুম কোথায়? আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন বলতেছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই আপনার একবারে 4,20,000 টাকা।
4,20,000।
জি, কম সম এখন যদি লোক আসে কম সম করে দেওয়া যাবে, সমস্যা নাই
একটু কম টম করা যাবে না ভাই? আচ্ছা, আর একটা রিকোয়েস্ট থাকবে, মালিককে বলে দিবেন যদি আমার ভিডিও দেখে কেউ আসে তাহলে তার জন্য একটু ডিসকাউন্ট করে দিতে।
সেটা। জি জি, ডিসকাউন্ট সেটা ভিডিওর জন্য যদি দেখে আসে ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন গাড়িটা দেখবো ভাই?
তারপরে এটা দেখেন, হ্যাঁ অনটেস্ট 17 2 মাস।
আচ্ছা, এটা ওয়ান টেস্ট। ওয়ান টেস্ট থাকলে কি সুবিধা হয় ভাই?
অনটেস্ট থাকলে আপনার সুবিধা, নাম্বার ছাড়া বালে যে কোনো জায়গায় চালাতে পারবে, বগুড়া ডিস্ট্রিক্ট বাদে 64 জেলায়, 64 জেলায় চালাতে পারবে।
সারা বাংলাদেশে? যে কোনো জায়গায়, 64 জেলার যে কোনো জায়গায় চালানো যাবে।
জি
অনেকেই বলে যে এই গাড়ি নাকি অন্য বিভাগে চলবে না, আপনি কি বলেন?
চলবে, নাম্বার ছাড়া গাড়ি চলবে, নাম্বার আলা গাড়ি চালাতে পারবে না।
চলবে, চলবে এবং নাম্বারও করতে পারবে,
বগুড়া নাম্বার ওখানে লেদে করতে পারবে, সমস্যা নেই।
ওয়ান টেস্টও চলবে, নাম্বারও করলেও চলবে, সমস্যা নাই।
হ্যাঁ, ওখানে লেদে যদি নাম্বার করে চলবে, সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটা আপনার মডেল কত?
এটা আপনার 17 2 মাস,
17 সালের 2 মাস। কালার কন্ডিশন
কালার কন্ডিশন মোটামুটি ম্যাচিং আছে, কিছু কিছু ম্যাচিং আছে, তার সাথে অরিজিনাল।
কিছু কিছু ম্যাচিং আছে, অরিজিনাল আছে।
জি
আচ্ছা, এটা হচ্ছে হলো মেড ইন ইন্ডিয়া লেখা, এই যে দেখেন মেড ইন ইন্ডিয়া, তার মানে এটা হচ্ছে বাজাজের অরিজিনাল উত্তরা মোটরসের গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িটা যদি আপনি নিতে চায় তাহলে কেমন দাম আসবে বলেন তো?
এটার প্রাইস আপনার 3,20,000 টাকা,
3,20,000 টাকা। এটা হচ্ছে কত মডেল যেন বললেন?
17 2 মাস।
17 সালের 2 মাস, 3,20,000। দাম কিন্তু ফিক্স না, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই আপনারা কথা বলতে পারবেন, দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এবং এই যেখানে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার যে কোনো একটা নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
জি,
এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, তারপরে গাড়িটা আমরা একটু দেখি।
এটা আপনার নাম্বার আলা 18 6 মাস,
এটা হচ্ছে 18 সালের 6 মাস, বগুড়ার নাম্বার করা।
নাম্বার আলা বগুড়া। জি, এটা আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এটা ফ্রেশ কন্ডিশন হবে।
জি,
আচ্ছা, এই গাড়িগুলোর ইঞ্জিন কোয়ালিটি কেমন হবে ভাই?
ইঞ্জিন কোয়ালিটি আপনার ভালো, আমাদের জানা মতো ইঞ্জিন কোয়ালিটি ভালো।
ভালো হবে?
কাস্টমার আসবে দেখে নেবে, তার ভালো হলে নেবে, না হলে নেবে না, পছন্দ হলে নেবে।
আচ্ছা, জি অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই ভাই, একজন তো চাইলে দেখে শুনে নিতে পারবে নাকি?
হ্যাঁ, তাই একটা জিনিস নেবে, তাই যদি দেখে শুনে না নেয় সেটা তো আর হবে না, আমরাও জোর করে দেবো না, সেও নেবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন, যেহেতু অনেক টাকা দামের একটা গাড়ি।
জি,
এই গাড়িটার কি গ্লাস ফেটে গেছে?
এটা আপনার হ্যাঁ গ্লাস ফেটে গেছে, তাও যে গ্লাস আছে এটার উপর বহুদিন চলবে।
মানে এই অবস্থায় এখনো চালানো যাবে?
হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস।
Original glass. আচ্ছা, তো এই গাড়িটার কন্ডিশন দেখেন কেমন আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সবই উত্তরা গাড়ি, হুড গদি সব ওকে অবস্থায় আছে।
3,30,000
ভাই তলাগুলো কেমন আছে? অন্ধকার তো দেখা যাচ্ছে না, আপনি একটু বলে দেন, আপনি একটু বলে দেন।
আগে দি
হ্যাঁ, একটু আগে দেন, একটু দেখি তলাগুলো আসলে কেমন অবস্থায় আছে। হ্যাঁ হ্যাঁ, একটু পাপোশটা একটু উঠায় দেন।
আসেন ভাই,
এই যে ভিউয়ার্স দেখেন তলাটা অরিজিনাল আমি দেখতেছি, তবে যে এখানে হ্যাঁ আদাতের মতো আর কি, এখানে একটু রং করা আছে, ওই পাশে একটু আছে ভাই, হ্যাঁ ওই পাশে একটু আছে, চলে।
সামান্য রং আছে এই পাশে, এখানে আছে, চলে।
আর এটা কিন্তু অরিজিনাল না ভাই, ভুল বললাম আমি, এটা কিন্তু অরিজিনাল দেখেন।
না ঠিক আছে, অরিজিনাল। কাস্টমার আসবে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে কি অবস্থা ভাই?
সামনেও আপনার অরিজিনাল আছে,
সামনে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল আছে। যে দেখেন একটু অন্ধকার তো ভিতরে, সেজন্য একটু প্রবলেম হচ্ছে, তারপর আমি ভালোভাবে দেখাই আপনাদেরকে। হ্যাঁ যে দেখেন ভাই লাইট ধরছে, আমি একটু দেখাই, অরিজিনাল কিন্তু, ঠিক আছে। এমনি একটু এই যে এখানে একটু রং করা হয়েছে, বাংলা রং, ডাইরেক্ট বাংলা রং, ম্যাচিং ট্যাচিং না।
বাংলা রং,
তো ভাই আপনার এই গাড়িটার বডি কেমন আছে বলেন তো?
বডি মোটামুটি খুব ভালো আছে, Fresh condition.
ভালো আছে। আচ্ছা ভাই, আপনার এই গাড়িটার দাম কত বলতেছেন?
4,30,000
4,30,000। এটা কম টম করা যাবে না?
এটাও হবে, দাম দর করে নেবে।
এটা কম দাম দর করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা পিছিয়ে দেন, ওইটা দেখি এখন আমরা।
ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর যে দামগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস না, অবশ্যই আপনারা কথা বলতে পারবেন। ভাই এটা কি ওয়ান টেস্ট না নাম্বার করা?
এটা অন টেস্ট 19-এর 10 মাস,
এই যে দেখেন আরেকটা ওয়ান টেস্ট গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে, full fresh fresh condition.
fresh condition, full fresh condition,
এটা কত সালের গাড়ি ভাই?
19-এর 10 মাস,
19-এর 10। উত্তরা নাকি রানার?
উত্তরা।
এটা হচ্ছে উত্তরা মোটরস। আপনার কাছে সবগুলোই উত্তরা মোটরসের গাড়ি।
হ্যাঁ, রানার কোনো আমরা গাড়ি বিক্রয় করি না।
ও আচ্ছা, এটার বডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন, এগুলো তো কোনো ম্যাচিং টেচিং নাই ভাই নাকি?
না না, ম্যাচিং নাই।
সম্পূর্ণ অরিজিনাল। এবং তলাটা কেমন আছে? তলাটা একটু দেখাই আমরা। এই যে দেখেন তলা অরিজিনাল তলা আছে, তলা দেখেন অরিজিনাল আছে। এমনি একটু মনে হয় একটু রং টং করছিল এই সাইড দিয়ে দেখেন, এখানে একটু রং টং করেছিল তলাতে, এটুকুই।
এটা 4,30,000, 4,30,000,
তবে ভিতরে কিন্তু পাটটা অরিজিনাল। এবং যে সাইডে দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে? এই যে সাইডটা সম্পূর্ণ অরিজিনাল, পাওদানি অরিজিনাল আছে। এটা কত সিসি গাড়ি ভাই? এই গাড়িটা কত সিসি?
225।
এটা হচ্ছে 225 সিসি গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে নাম্বার করতে পারবে, তাও আবার নিজ জেলায় নিজ নামে। এই গাড়িটা আপনি বর্তমান কত টাকা দাম চাইতেছেন?
এটা আপনার বর্তমান প্রায় 4,30,000।
4,30,000।
জি,
ওকে, ওটা ভিতরে ঢুকিয়ে দেন। তারপরে আমরা আরো দেখতে পাচ্ছি দুইটা গাড়ি আছে, ওই দুইটা গাড়ি আমরা দেখবো। ভাই আপনার এই গাড়িটা সম্পর্কে বলেন।
এটা আপনার 16-র 12 মাস, নাম্বার আলাপ।
16 সালের 12 মাস, মানে 17-তে ডেলিভারি হয়েছে, নাম্বার করা।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এই বগুড়ার নাম্বার করা গাড়ি সারা বাংলাদেশে কি চালাইতে পারবে?
চালাতে পারবে, কিন্তু নাম্বার খুলে যেতে হবে।
নাম্বার খুলে রাখতে হবে।
হ্যাঁ, নাম্বার দেখলে সমস্যা হবে, প্রশাসনের সমস্যা হবে, যেহেতু বগুড়া, হ্যাঁ অন্য জায়গার নাম্বার চালাতে, নাম্বার খুলে দিলে চালাতে পারবে।
নাম্বার থাকলে কি সমস্যা হবে এটা একটু বলেন। প্রশাসন যে অন্য জায়গার নাম্বারে গাড়ি এখানে চলবে।
আর ওয়ান টেস্ট গাড়ি নিলে আপনি যে কোনো জায়গায় চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় চলবে।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলা,
যেমন আপনার কাছে যে ওয়ান টেস্ট গাড়িটা ছিল ওটা সারা বাংলাদেশে চলবে। আচ্ছা, এটা হচ্ছে 16 সালের 12 মাস, মানে 17তে ডেলিভারি।
12 মাস, 17 ডেলিভারি। জি,
এটার কন্ডিশন কেমন হবে ভাই?
এটার কন্ডিশনও মোটামুটি ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, এর ভিতরে দেখেন একটু অন্ধকার তো দেখেন, সেজন্য একটু অসুবিধা হচ্ছে। আমি মডেলটা একটু দেখাই। এই যে দেখেন 16 সালে 12 মাস, 16 সালে 12, 17তে ডেলিভারি হয়েছে। এই গাড়িটা হচ্ছে ইঞ্জিন করা হয়েছে নতুন।
এটা আমাদের নিজের হাতে ইঞ্জিন করা আছে, ব্যাটারি নতুন।
আচ্ছা, নতুন ব্যাটারি, নতুন ইঞ্জিন করছেন।
হ্যাঁ, এই গাড়ি নিলে আপনি 2 দিন ফ্রি চালাতে হবে।
ভাইয়া ইঞ্জিন কত কত টাকা লাগছে ইঞ্জিন করতে?
আপনার 14,000 টাকা।
14,000 টাকা লাগছে।
জি,
আচ্ছা, এই গাড়িটা আপনার বর্তমানে এখন প্রাইস কত টাকা বলেন তো?
এটা আপনার 3,60,000 টাকা দাম প্রাইস চাচ্ছি। জি,
3,60,000। আচ্ছা, একটু কম টম হইব না?
কম টম আপনি দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা, দামাদামি করে নিতে পারবে, ফিক্স না দাম?
হ্যাঁ, সব ফিক্স না। না।
আচ্ছা, এটা ভিতরে ঢুকে দেন। তারপরে আরেকটা গাড়ি আছে, এটা কি ওয়ান টেস্ট ভাই? ওটা কি ওয়ান টেস্ট?
জি,
ওয়ান টেস্ট গাড়ি থাকলে কিন্তু সুবিধা থাকে একটা, সবাই নিতে পারে।
এটা কত সালের গাড়ি?
এটা ভাই আপনার 19-এর 3 মাস, one test,
19 সালের 3 মাস, one test, colour condition
colour condition এটাও ফ্রেশ কন্ডিশন, Full fresh.
ফ্রেশ হবে। আচ্ছা, কথা কাজে অবশ্যই মিল পাবেন আপনারা। আমাদের লোকেশনটা হচ্ছে, আমি একটু দেখাই, যে শাকপাল রোড, মসজিদের পূর্ব পাশে, নাটোর রোড, বগুড়া।
হ্যাঁ,
এই যে ভাইয়ের শোরুমের নাম হচ্ছে এনআর অটোস, আর প্রোভাইডার হচ্ছে সাইফুর রহমান শামীম ভাই। ওখানে নাম্বার দেওয়া আছে অনেকগুলো, আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে একটা, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার এই 19-এর গাড়িটার দাম কেমন আসবে?
এটা ভাই আপনি 3,90,000 টাকা প্রাইস।
3,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে তো কম করা যাবে।
জি, আলোচনা আপনি কম প্রাইস করা যাবে, সমস্যা।
আচ্ছা, এই গাড়িগুলোর কি মানে কোনো কাগজ গ্যারান্টি আছে বা কোনো ইঞ্জিন গ্যারান্টি?
হ্যাঁ, কাগজ গ্যারান্টি, কাগজের ঝামেলা থাকলে আপনি গাড়ি নিতে হবে না, টাকা রিটার্ন পাবেন।
মনে করেন যে একজন গাড়ি নিয়ে নিল আপনার কাছ থেকে, নেওয়ার পরে 2-3 মাস পরে মনে করেন যে একটা কাগজের সমস্যা হলো,
কাগজের সমস্যা হলে আপনি শোরুমে আসবেন, আসে আমাদেরকে জানাবেন, যদি সমস্যা আপনি কেউ ধরতে পারে আপনি গাড়ি নিতে হবে না, টাকা রিটার্ন পেয়ে যাবেন।
শোরুমে আসলে দেখ গুড, আপনাকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই কথাটার জন্যই আপনাকে প্রশ্নটা করছিলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখলেন একদম ক্লিয়ার কথা কিন্তু ভাই আমাদেরকে বলে দিল আর কি। তো অবশ্যই আপনারা এই শোরুমে আসবেন যদি কেউ সিএনজি কেনার ইচ্ছা থাকে। আর এটা হচ্ছে বগুড়ার শাকপালা নাটোর রোড, ঠিক আছে, বগুড়ার মধ্যেই আছে। আপনারা যে কোনো মানুষকে বললে যে এখানে পুরাতন সিএনজি বিক্রি করে কোথায়, শাকপাল শামীম ভাইয়ের সিএনজি শোরুম যে যাবো, তো আপনাকে কিন্তু দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।